Vote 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 দিন, ভোট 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 দিন।
প্রখর তাপপ্রবাহকে উপেক্ষা করে কোলকাতা 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সচিন সিংয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল তৃণমূলের কর্মী সভা। এলাকার শতাধিক মহিলা উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে কর্মী সভায় অংশগ্রহণ করেন। ছিলেন বহু মানুষ। সকলেরই আশা এবছর 36 নম্বর ওয়ার্ড থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় অনেক বেশি ভোটে জিতবেন।
দেখুন, কর্মী সভা হয় কর্মীদের উৎসাহের জন্যে। আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে প্রেজেন্ট ছিলেন না, তাও ভিডিও কনফারেন্সে উনি কর্মীদেরকে উৎসাহিত করলেন। আর আমরা বিশ্বাসী এবার 27টা পার্টে 36 নম্বর ওয়ার্ডে জিততে চলেছে আর সুদীপ বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি মার্জিনে এবার 2024 লোকসভা ইলেকশন জিতছে।
যে আমরা যত ভোটে জিতেছিলাম গতবার, তার ডবল মার্জিন করা আমাদের এই আজকে শপথ নিলাম। আজকে আমরা এটা আজকে শপথ নিয়েছি। 36 নম্বর ওয়ার্ড যত ভোটে জিতেছিল 2019 সালে, তার চেয়ে বেশি ভোটে আমরা আমাদের প্রার্থী, আমাদের নেতা স্বর্গীয় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আমরা জেতাব।
জনৈক মহিলা প্রতিনিধি বলেন, আজকে যে শতাধিক মহিলা এই কর্মী সভায় এসেছেন তা দেখেই বোঝা যাচ্ছে সুদীপদা আগের বারের থেকেও অনেক বেশি ভোটে জিতবেন।
আজকে প্রোগ্রামই তো আমাদের হিট হয়ে গেছে। আজকে সুদীপদা অনেক জায়গায় রোড শো করেছে, সেই জন্য দেখুন এত হিট মধ্যে সুদীপদা আমাদের যেভাবে আজকে সমস্ত বললেন, ওনাকে তো আমাদের আর কিছু বলারই নেই। আর এই 36 নম্বর ওয়ার্ড থেকে আজকে 100 মহিলা এই সুদীপদার জন্য এসছে। তারপরে কি আপনার মনে হচ্ছে যে পশ্চিমবাংলায় বিজেপি আসবে? এটা ভাবুন না। আর বিজেপি আসবে কি আমরা আসতে দিলে না আসবে, আমরা আসতে দেব না। কেন না? এই কারণে কোনো জবরদস্তি নেই, কোনো ঝগড়াঝাটি নেই। মমতা ব্যানার্জির উন্নয়ন তাকে আর আসতে দেবে না।
এছাড়াও অন্যান্য তৃণমূল নেতৃত্ব মনে করেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জয় শুধু সময়ের অপেক্ষা। আগামী 7 তারিখ সকাল 8টা থেকে ওই 36 নম্বর ওয়ার্ড রাজাবাজার অঞ্চল থেকে একটা বিরাট মিছিল বের করা হবে। সেই মিছিলে সুদীপ বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন।
जैसे कि हम लोग जितने भी हिंदी भाषा भाषी उन लोग के ऊपर में शुरू से ब्लेम लग रहा है कि हिंदी भाषा भाषी लोग बीजेपी को वोट देते हैं। आज तमाम यहाँ पे 85% लोग हिंदी भाषा भाषी, आप देख सकते हैं कि तृणमूल के सपोर्ट में कितने लोग यहाँ पे खड़े हुए हैं। और ये जो रास्ता हम लोगों ने चुना है 36 नंबर वार्ड से ही शुरू करके तृणमूल को यहाँ से बहु हिंदी भाषा भाषी लोग उनको जिताएंगे और यहाँ से जो ब्लेम हम लोग के ऊपर में लग रहा है उसको हम लोग भली भांति यहाँ से हटे।
7 তারিখে যেটা অ্যানাউন্স হয়েছে, সুদীপদা আমাদের সাথে থাকবেন। সকাল 8টা থেকে একটা রোড শো হবে, পুরো 36 নম্বর ওয়ার্ড আমরা ঘুরবো। দেখছেন আপনারা এখানে শ শ মানে এখানে মহিলারা সব আমাদের সুদীপদার সাথে হাঁটবে 7 তারিখে। আপনারাও আসবেন, দেখবেন কয়েক হাজার কর্মী সুদীপদার সাথে সেদিন হাঁটবে।